আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত ভিউয়ার সবাই? চলে আসছি আপনাদের মাঝে। এই শীতে পিঠা না খেলে তো চলে না বলেন, শীত মানে পিঠা খাওয়ার দম। তো মাটির চুলায় ভাপা পিঠা খেতে কিন্তু অনেক মজা। তো আমি আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে মাটির চুলায় কীভাবে ভাপা পিঠা তৈরি করতে পারবেন সেইটা নিয়ে, রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। তো দেখেন, নিয়েছি এখানে এক প্লেট নারকেল কোরানো, তারপরে এক বাটি নিয়েছি গুড়, সাথে নিয়েছি কিছু চালের গুঁড়া। এই যে দেখুন, এক প্লেট নিয়েছি গুড় আর এক বাটি নিয়েছি হলো চালের গুঁড়া। তো সমস্ত কিছু আমি একসাথে নিয়ে এখন চালের গুঁড়ার ভিতরে হালকা একটু পানি দিয়ে এগুলোকে হাত দিয়ে একটু মথে নিচ্ছি। পারফেক্ট পিঠা কিন্তু এভাবেই তৈরি করতে হয়। এখনও তো মানুষ মনে করেন ডিজিটাল মডেলে কত রকমের ভাবে ভাপা পিঠা তৈরি করে, কিন্তু এভাবে খেতে কিন্তু অনেক মজা। আগের দিনে আমাদের মা চাচিরা কিন্তু এভাবেই ভাপা পিঠা তৈরি করতো, আর এটা খেতে কিন্তু অনেক মজা। তো তারপরে একটা চালনির সাহায্যে এটা চেলে নিচ্ছি। কিছুক্ষণ পানি দিয়ে চটকিয়ে, হালকা পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না, যাতে হালকা একটু দলা দলা হয়। তারপর আমি চালনি দিয়ে চেলে দেখুন মাটির পাত্রে বানাচ্ছি। এখানে নিয়েছি গুড়, নিয়েছি নারকেল, দিয়েছি চালের গুঁড়া। এবারে ধাপে ধাপে দিয়ে মানে দু তিনবার করে দিয়ে নিচ্ছি। তারপর উপর দিয়ে আবার চালের গুঁড়া দিচ্ছি। এভাবে ভাপা পিঠা কিন্তু অনেক মজা। অনেক অনেক রকম বানায়, তবে এতটা মজা হয় না। আমার আগের দিনে মা চাচিরা কিন্তু এভাবেই পিঠা তৈরি করতো। দেখুন এই যে মাটির চুলায়।